বলে, তারা বলে যেহেতু এছাড়া কোনো উপায় নাই, আমরা সংসদে যেয়ে পরে তওবা করে নিব, এটা তারা বলতে চাচ্ছে।
সবার সুযোগ পাইলে।
হ্যাঁ হ্যাঁ, এই বিষয়ে একটা প্রশ্ন করেছিলাম আমাদের অনেক বড় শেখ, শেখ আবদুল্লাহ নাসির রহমানি, উনি কিন্তু আগে ইজতেমাও আসছেন কয়েকবার, উর্দু ভাষায় বক্তব্য দিয়েছেন উনি। উনি যখন বুখারী শরীফ পড়ান আমাদেরকে, তখন এক ছাত্র জিজ্ঞেস করেছেন যে শেখ, এই যে প্রশ্নটাই, হ্যাঁ, যে যেন কোনো কৌশল করে যদি আমরা কোনোভাবে রাষ্ট্রীয় ক্ষমতা পেয়ে যাই, সমস্যা কি, তারপর আমরা সংশোধন হয়ে যাব। তখন উনি একটা উদাহরণ দিয়েছেন যে দেখো, যদি এখন কোনো ব্যক্তি বা কোনো একটা সংস্থা বা কোনো দেশের প্রধান, যেমন আমেরিকা এখন সারা বিশ্বের নেতৃত্ব দিচ্ছে, সে যদি এরকম একটা শর্ত দেয় যে আমি এই হোয়াইট হাউস থেকে সারা বিশ্বে ইসলামী রাষ্ট্র ঘোষণা করব, কিন্তু একটা শর্ত, সেটা হলেই যে হারামে যিনি ইমাম আছেন উনি বাস এইরকম এক চাপ এক কাপ মদ উনি পান করবে, বাস। কথা বুঝতে পারেন নাই? এক কাপ মদ উনি, একটা ব্যক্তি এক কাপ মদ উনি পান করবে, তারপর তওবা করুক, ঠিক আছে না? এই পান করার অনুমতি ওনাকে শরীয়ত দেওয়া হোক, যদি দেয় এই এক কাপ মদের বিনিময়ে আমি রাষ্ট্র ঘোষণা করব। তাহলে এত বড় একটা বৃহৎ স্বার্থকে হাসিল করার জন্য সাময়িক কিছুক্ষণের জন্য হারামের ইমাম, ওনার জন্য কি এই এক কাপ মদ পান করা জায়েজ হবে? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু আপনারা কি বলবেন, জায়েজ হবে? তার মানে কি শরীয়তে যেটা হারাম সেটা আমাকে যে কোনো মূল্যে হারাম মনে করতে হবে। হ্যাঁ, ফলাফল আমি নিজের হাতে ফলাফল মনে করছি কেন? ফলাফলটা ফিরে যেতে হবে আল্লাহর হাতে। আমাকে বলা হয়েছে ইস্তাকিম, তুমি হকের উপর অটল থাকো। আমার লক্ষ্য তো জান্নাত, আমার লক্ষ্য হলো ইসলামের রাষ্ট্র কায়েম না, আমার লক্ষ্য জান্নাত। এই জান্নাত যদি আমি রাস্তা থেকে একটা কাঁটা সরাইয়া যদি পেয়ে যাই, আমার আপত্তি কোথায়? আর সেখানে আমি অনেক বড় পরিশ্রম করতে যাই, যদি লাইনচ্যুত হয়ে যায় আমি, তাহলে আমার জন্য কল্যাণ কোনটা? জান্নাত পাওয়া নাকি আমাকে দুনিয়ায় কোনো শোহরত বা বড় কিছু পাওয়া? কি ভাই, কথা বুঝতে পারছি? এই জন্য মানে এই একটু লম্বা কথা হয়ে গেল। তাহলে কোনো কৌশল খাটিয়ে করা যাবে না, তাহলে ভোট এটা চলবে না, ভোট এটা চলবে না।